আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট সার মেশিনে কিভাবে নেট করে। আমাদের যে নতুন মেশিনটি সংযোজন হয়েছে আমাদের প্রতিষ্ঠানে, সেই মেশিনটি কিভাবে কাজ করতেছে সেটা দেখাবো। আসলে এই ট্রাইকো কম্পোস্ট সার কেঁচো সারের মতো একবারে ঝুরঝুরা হয় না, এটাকে ঝুরঝুরা করে নিতে হয়। আপনার কেঁচো সার কিছু খাওয়ার পর পায়খানা করে, এটা ওরা ঝুরঝুরা করে দেয়, কিন্তু ট্রাইকো কম্পোস্ট সার এটা ব্যাকটেরিয়া দিয়ে তৈরি করার কারণে এটা আসলে ডিকম্পোস্ট হয় সম্পূর্ণ এবং ব্যাকটেরিয়া কালচার হয় এখানে। এই কারণে মূলত এটা ঝুরঝুরা হয় না, এটাকে ঝুরঝুরা করে নিতে হয়। তার আগে এটাকে রোদে শুকাইতে হয়, দেন মেশিনে দিলে এইভাবে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ক্রাশিং করে। এখানে দুইটা সিস্টেম আছে, একটা ক্রাশিং করবে এবং নেট করবে। নেট করার পর যেটা ময়লা আবর্জনা এক সাইডে বের হবে এবং রেডি সার এটা আরেক সাইড দিয়ে বের হবে। তবে মেশিনটা নেওয়ার পর থেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। এটার একটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আপনার যদি একটু সারটা ভেজা থাকে তাহলে এই মেশিনে এটা ক্রাশ হয় না। ভেজা থাকলে মেশিন বন্ধ হয়ে যায় এবং একটু অন্যরকম হয় আর কি। মানে আর যদি এটা ট্রাইকো কম্পোস্ট সার মেশিনে করতে গেলে আপনার সারটা অবশ্যই প্রচুর পরিমাণে শুকাইতে হবে, মানে হট শুকনা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যেরকম মানে ঘষি যেরকম হয়, এর চেয়ে গোবরের যে ঘষি হয় সেরকম হলে আর কি বেশি ভালো। তাহলে সারটা দেখতেও ভালো হবে, মোটামুটি আপনার একবারে ঝুরঝুরে হবে। তবে অসুবিধা যেটা সেটা হচ্ছে যে এই সারের 40 কেজির বস্তাতে 40 কেজি ধরে না। এতে আপনার 40 কেজির বস্তাতে আমরা কেঁচো সার যেটা 40 কেজি ওয়েট হয়, কিন্তু এটা 32 থেকে 33 কেজির মধ্যেও সারটা ফিল আপ হয়ে যায়, বস্তাটা ফিল আপ হয়ে যায়। এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনি যদি আপনার 10 টন সার উৎপাদন ক্যাপাসিটি করেন, সেক্ষেত্রে আপনার মেশিনে যদি নেট করেন এভাবে সুন্দর ফিনিশিং আসবে, মানে একবার কোম্পানির কোয়ালিটি সার হবে, লুকিং কোয়ালিটি আর কি। সেক্ষেত্রে আপনার ওইখানে 1 থেকে 1.5 টন সার কম আসবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আরও অনেক বিষয় আছে, বাকি বিষয়টা সামনের ভিডিওতে বলবো। ধন্যবাদ।